আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুই পারি না ইংলিশ কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব basic words with alphabets R, S, T, U and V. তো এই পাঁচটি লেটার দিয়ে আজকে আমরা কিছু বেসিক ওয়ার্ড শিখব। তার আগে আপনারা যারা ভোকাবুলারি নিয়ে চিন্তিত, অর্থাৎ আপনাদের ভোকাবুলারির জ্ঞান ভাণ্ডার নিয়ে চিন্তিত, তাদের জন্য রয়েছে একটা দারুণ অ্যানাউন্সমেন্ট। আমি একটি সিরিজ শুরু করতে যাচ্ছি, যে সিরিজে আপনারা প্রতিদিন পঞ্চাশটি করে ভোকাবুলারি শিখতে পারবেন। আমি প্রতিদিন যে পঞ্চাশটি করে ভোকাবুলারি শেখাবো, আপনারা যদি সেটি বাসায় প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনার এই জ্ঞান ভাণ্ডার অনেক বেশি সমৃদ্ধশালী হবে। তো আমার এই সিরিজের মোটামুটি পঞ্চাশ হাজার ভোকাবুলারি অ্যাড করা রয়েছে, অর্থাৎ আমরা পঞ্চাশ হাজার ভোকাবুলারি শিখব। তো সেই সিরিজটি অতি শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো যারা চিন্তিত আমরা কোন বই ফলো করব, কোন বই দেখে ভোকাবুলারি পড়ব, তাদের আর কোনো চিন্তা নেই। তো আর কথা না বাড়িয়ে চলুন ক্লাসটি শুরু করা যাক। So first of all, R for red, R E D, red. Red মানে হচ্ছে লাল। Run, R U N, run, run মানে হচ্ছে দৌড়। Rope, R O P E, rope, rope মানে হচ্ছে রশি। Road, R O A D, road, road মানে হচ্ছে রাস্তা। Rose, R O S E, rose, rose মানে হচ্ছে গোলাপ। Rock, R O C K, rock, rock মানে হচ্ছে পাথর। Read, R E A D, read, read মানে হচ্ছে পড়া। Round, R O U N D, round মানে হচ্ছে গোল। Rabbit, R A double B I T, rabbit মানে হচ্ছে খরগোশ। Rich, R I C H, rich, rich মানে হচ্ছে ধনী। Rain, R A I N, rain, rain মানে হচ্ছে বৃষ্টি।
Right, R I G H T, right. Right মানে হচ্ছে ডানে অথবা সঠিক। তো এই পর্যায়ে এই পর্যায়ে একটা কথা বলি, আমরা যখন বাংলা উচ্চারণ করি তখন আমরা তখন আমরা এই অংশটুকুকে ইউজ করি, অর্থাৎ নাসিক্যভাবে উচ্চারণ করি। কিন্তু আমরা যখন ইংরেজি উচ্চারণ করব তখন অবশ্যই এইখান থেকে উচ্চারণ করার চেষ্টা করব, তাহলে আপনাদের কি হবে, প্রোনাউন্সিয়েশনটা সঠিক হবে। তো দেখেন, আমরা যখন আর দিয়ে উচ্চারণগুলো করছি কিভাবে, রিং, আমরা কোথা থেকে উচ্চারণ করছি, এখান থেকে উচ্চারণ করছি। তো আপনারাও সেটা বলার চেষ্টা করুন। Ring, R I N G, ring, ring মানে হচ্ছে আংটি। Rice, R I C E, rice, rice মানে হচ্ছে ভাত। Rest, R E S T, rest, rest মানে হচ্ছে বিশ্রাম। তো চলুন একবারে বলার চেষ্টা করি। Red, run, rope, road, rose, rock, read, round, rabbit, reach, rain, right, ring, rice, rest. তো এবার চলুন এস দিয়ে কিছু বেসিক ওয়ার্ড শিখে নিই। First of all, S for sun, S U N, sun, sun মানে হচ্ছে সূর্য। Smile, S M I L E, smile, smile মানে হচ্ছে হাসি। Song, S O N G, song, song মানে হচ্ছে গান। Sing, S I N G, sing, sing মানে হচ্ছে গান গাওয়া। Sand, S A N D, sand, sand মানে হচ্ছে বালি। Sad, S A D, sad, sad মানে হচ্ছে দুঃখী। Star, S T A R, star, star মানে হচ্ছে তারা। তো অনেকে এটাকে অনেক বাজেভাবে উচ্চারণ করে, যেমন স্টার। তো এটাকে আমরা স্টার বলবো না, এটাকে বলবো হচ্ছে star, S T A R, star মানে হচ্ছে তারা। Stop, S T O P, stop, stop মানে হচ্ছে থামো বা থামা। Say, S A Y, say, say মানে হচ্ছে বলো। See, S double E, see, see মানে হচ্ছে দেখো বা দেখা। Sit, S I T, sit, sit মানে বসো। Sleep, S L double E P, sleep, sleep মানে হচ্ছে ঘুম। Small, S M A double L, small মানে হচ্ছে ছোট। স্কুল, স্কুল মানে হচ্ছে বিদ্যালয়, S C H double O L, school.
Sky, S K Y, sky, sky মানে হচ্ছে আকাশ। তো এবার চলুন এগুলো একসাথে বলার চেষ্টা করি। Sun, smile, song, sing, sand, sad, star, stop, say, see, sit, sleep, small, school, sky. তো এবার চলুন আমরা টি দিয়ে কিছু বেসিক ওয়ার্ড শিখে নিই। সো টি ফর টাইম, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। টাইম, টাইম মানে হচ্ছে সময়। T I M E, time, time মানে হচ্ছে সময়। Table, table, T A B L E, table মানে হচ্ছে table. Today, T A D A Y, today, today মানে হচ্ছে আজকে। টুমরো, টুমরো মানে হচ্ছে কালকে। T O double M O double R O W, tomorrow. Talk, T A L K, talk, talk মানে হচ্ছে কথা বলা। Think, think, T H I N K, think, think মানে হচ্ছে চিন্তা করা। Try, T R Y, try, try মানে হচ্ছে চেষ্টা করা। Tall, T A double L, tall, tall মানে হচ্ছে লম্বা। Team, T E A M, team, team মানে হচ্ছে দল। Train, T R A I N, train মানে হচ্ছে train. Tree, T R double E, tree, tree মানে হচ্ছে গাছ। True, T R U E, true মানে হচ্ছে সত্য। Test, T E S T, test, test মানে হচ্ছে পরীক্ষা। Teacher, T E A C H E R, teacher মানে হচ্ছে শিক্ষক। Ten, T E N, ten মানে হচ্ছে দশ। তো এই নাম্বারগুলো আমরা পরবর্তীতে শিখব, কোনো চিন্তার কারণ নেই। আর আপনারা এই যে ক্লাসগুলো মনে করছেন যে হচ্ছে এগুলোর তো আমরা পারি, এটা আপাতত স্কিপ করে যাই, কিন্তু এইগুলো দিয়ে আমরা কি করব, পরবর্তীতে সেন্টেন্স তৈরি করব। তো যারা খুব মানে আগ্রহ সহকারে ইংরেজি শিখতে চান তারা দয়া করে এগুলো স্কিপ করবেন না, অবশ্যই একদম শুরু থেকে ক্লাসগুলো ভালোভাবে করার চেষ্টা করবেন। তো এখন আমরা ইউ দিয়ে কিছু বেসিক ওয়ার্ডস দেখে নেই।
So U for use, U S E, use, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ইউজ মানে হচ্ছে ব্যবহার করা। আপ, ইউ পি, আপ মানে হচ্ছে উপরে। Under, U N D E R, under মানে হচ্ছে কিছুর নিচে। Uncle, U N C L E, uncle মানে হচ্ছে চাচা। Umbrella, U M B R E double L A, umbrella মানে হচ্ছে ছাতা। Usually, U S U A double L Y, usually মানে হচ্ছে সাধারণত, এটা অনেক বেশি important. Understand, U N D E R S T A N D, understand মানে হচ্ছে বুঝতে পারা। Until, U N T I L, until মানে হচ্ছে একটা সময় পর্যন্ত। আস, ইউ এস, আস মানে হচ্ছে আমাদের। ইউনিক, ইউনিক মানে হচ্ছে অনন্য বা হচ্ছে কি অদ্ভুত, একটু অন্যরকম। U N I Q U E, unique মানে হচ্ছে অনন্য। তো চলুন এবার একসাথে বলার ট্রাই করি। Use, up, under, uncle, umbrella, usually, understand, until, us, unique. So এই পর্যায়ে আমরা চলুন লাস্ট একটা লেটার রয়েছে, সেটা হচ্ছে ভি। তো ভি দিয়ে কিছু বেসিক ওয়ার্ডস দেখে নেই। V for very, V E R Y, very. Very মানে হচ্ছে অনেক বেশি, যেমন কি ভেরি ইম্পর্ট্যান্ট মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। Village, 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 V I double L A G E, village মানে হচ্ছে গ্রাম। Vacation, V A C A T I O N, vacation মানে হচ্ছে ছুটি। Visit, V I S I T, visit মানে হচ্ছে কোথাও বেড়াতে যাওয়া। Value, V A L U E, value মানে হচ্ছে মূল্য। আমরা কি বলি? সময়ের মূল্য মূল্য দিতে শেখো, তাহলে কি সময়ের কি মূল্য, Value. Van, V A N, van, van মানে হচ্ছে ভ্যান। এটাকে আমরা অনেকে বলি vegetable, no, vegetable, V E G E T A B L E, vegetable মানে হচ্ছে শাকসবজি। এটাকে আবার অনেকে বলি ভিক্টোরি, কিন্তু না, এটার উচ্চারণ হচ্ছে ভিক্টরি। কি? Victory, V I C T O R Y, victory মানে হচ্ছে বিজয়। Violin, V I O L I N, violin মানে হচ্ছে বেহালা। তো চলুন এখন আমরা একসাথে বলার চেষ্টা করি।
Very, village, vacation, visit, value, van, vegetable, victory, victory, violin. So আমাদের আজকের পাঁচটা লেটার দিয়ে বেসিক ওয়ার্ডগুলো শেখানো হয়ে গেল। তো নেক্সট ক্লাসে আর একটা ক্লাস নিলেই মোটামুটি এই বেসিক ওয়ার্ডগুলো শেখা হয়ে যাবে। তারপর আমরা এই ওয়ার্ডগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় সেগুলো শিখব। তো আজ এই পর্যন্তই। সবাইকে নেক্সট ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।